হয়ে গেছে মিটিং, একটু অফিসে যাব, অনলাইনে পেমেন্টটা দিতে পারছি না, এই ব্যাপারে একটু কথা বলবো। কতদিন পর দেখা হয়ে গেল, সেই মাধ্যমিক পরীক্ষার সময় দেখা হয়েছে, তাই না? হাই করো। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যাব হচ্ছে বিভাসের স্কুলে। সকাল থেকে সব কাজ টাজ সেরে স্নান টান করে নিয়েছি। আজকে প্যারেন্টস মিটিং আছে বিভাসের, আমি আর বিভাস যাবো। এখন ঘড়ির কাঁটা 10টা 20 বেজে গেছে। আর সকালে চা ম্যাগি খেয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি, ম্যাগি করে নিয়েছিলাম। এইরকম করে তাড়াতাড়ির সময় দেখবেন ম্যাগিটাই ঠিক লাগছে। তা ম্যাগি করে নিয়েছিলাম। চলুন যাওয়া যাক। আর এই বিভাসের ঘরে বিছানার হাল খারাপ হয়ে গেছে, আসার পর ঠিক করব। আর ওই ঘরে বিছানাটা ঠিক করে নিয়েছি, ব্যাগ একটা নিয়ে নিলাম। চলুন, ব্যাগের মধ্যে একটু পেন টেন সব রকম আছে। রান্নাটা আসার পরেই করবো, সব কাজ হয়ে গেছে, শুধু এসে বিভাসের বিছানা ঠিক করব আর রান্নাটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কি করব না করব রান্না আসার পরে দেখা যাবে। চলুন, মিটিংটা 8:30 থেকে 11:30 পর্যন্ত আছে, কিন্তু সকালে কাজটা সেরে স্নান টান করে নিয়েছি, পুরো সব ঠিকঠাক করে গেলে না আসার পরে একটু হালকা লাগে, ওর জন্য সকালের দিকে আর যায়নি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর অনেক দিন পর বিভাসের স্কুলে যাওয়া হচ্ছে। এটা না ঘরে আছে, দেখ ঘরে আইডি কার্ডটা আছে। আর মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে জানেন, বৃষ্টি শুরু হয়েছে, ফিস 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 করে হতেই আছে, বৃষ্টি হচ্ছে অলরেডি ফিট করে। ছেলে বড় হয়ে গেছে, মা ছোট হয়ে গেছে, দেখেন। বৃষ্টি হতেই আছে, জোর বৃষ্টি হচ্ছে বল, বৃষ্টিটা জোরে আসলো। আর এই রাস্তাটা না আমার খুব ভালো লাগে, দুই দিকে সবুজেই সবুজ, আমি শুধু তাকিয়েই থাকি রাস্তাটা। স্কুলের সামনে পৌঁছে গেছি, এটা হচ্ছে বিভাসদের স্কুলের গেট। অনেক দিন পর আসলাম, আমিও তাকিয়ে আছি, অনেক দিন পর আসলাম। আগে যখন বিভাস ছোট ছিল তখন অনেক জিনিস ম্যাডামদের অসুবিধা হতো বলতে, তখন আমাকে ডাকতো, কিছু কারণে ডাকতো। কিন্তু এখন তো বিভাস বড় হয়ে গেছে, এখন অত আসতে লাগে না, তাই অনেক দিন পরেই আসলাম। তা এসে ভালোই লাগছে। আবার একটু প্যারেন্টস মিটিং আছে, এখন একটু মিটিংটা হওয়ার পরে আমরা চলে এসেছি অফিসে। অফিসে একটু দরকার আছে, কি জন্য এসেছি সেটা বলছি। আসার পরেই এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে, কতদিন পর দেখা হয়ে গেল, সেই মাধ্যমিক পরীক্ষার সময় দেখা হয়েছে, তাই না? হাই করো। আসছে, হ্যাঁ। ওই দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বললাম, তারপর বেরিয়ে আসলাম। আমাদের অনলাইনে ফিস দিতে পারছিলাম না জানেন, 2-3 মাসের ফিস জমা হয়ে গেছিলো। তা আসলাম, এসে ঠিক করে নিলাম, অফিসে গিয়ে দেখা করে ঠিক করে নিলাম। একটা বড় কাজ হয়ে গেল, আর অনেক দিদিভাইয়ের সঙ্গে দেখাও হয়ে গেল।
আসা হয় না না, অনেক দিন পর আসলাম স্কুলে। চলুন। আর কথায় কথায় ভুলে গেছিলাম আমাদের বিভাসের স্কুলটা ঘুরিয়ে দেখাতে, যেহেতু অনেকদিন পর আসলাম তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমার এই বিভাসের স্কুলের পরিবেশটা আমার খুবই ভালো লাগে। তো চলুন বাড়ির দিকে রওনা দিই। আর ওই টোটো যে নিয়ে এসেছিলাম দেখি উনি আবার কিছু বলে কি, অনেকটা লেট হয়ে গেছে। যাক এক তো ঘুরে দেখছি টোটোটা, আর টোটো রিজার্ভ করে গেছিলাম, যে টোটোয় গেছি সেই টোটোই কিন্তু ভাবলাম হয়ে যাবে তাড়াতাড়ি, তাই একটু ওয়েট করতে বলেছিলাম, কিন্তু ওনাকে একটু টাকা ধরেই দিলাম। কারণ হচ্ছে কি বলেন তো, উনি অনেকটাই দাঁড়িয়ে ছিল, কারণ আমার স্কুলে বিভাসের ফিসটা দিতে একটু অসুবিধা হচ্ছিল ফোনে ফোনে, তা ওর জন্য একটু লেট হয়েছিল। তা অসুবিধা নেই, বাড়িতে পৌঁছে গেছি। চলুন
চলে এসেছি। আর বিড়ালগুলো জ্বালাচ্ছে, দরজা দিয়ে দিয়েছি। আর রান্নাঘরে আমি ভাতটা করে নিয়েছি, 1টা বেজে গেছে, কারণ সব এসে আবার চেঞ্জ করে একটু জল টল খেলাম। আর ভাতটা করে নিয়েছি, আমি কেবল ডিম বসাতে যাবো। তাই বিভাস বলছে মা একবার মাংস দোকানে ফোন করে দেখি। আমি বলছি এই আমরা এসেছি 11টা, 11টা 10-15 হয়ে যাবে, 11:30 হয়ে যাবে। দিয়ে আমি বলছি আবার একটু অফিসে কাজ ছিল, আমি তুই আর পাবি না, এত বেলা হয়ে গেছে, মাংস আর পাওয়া যাবে না। তা ফোন করেছিলাম, উনি উঠায়নি। ডিমটা কেবল বসাবো, ডিমের ঝোল করবো ভাবছিলাম, শর্টকাটেই করবো ভাবছিলাম। তা তারপর দেখছি উনি ফোন করেছে যে বৌদি আমি চিকেন পাঠিয়ে দিচ্ছি। দিয়ে বলছিল মা চিকেন আনো। আমি বলছি এখন এত বেলায় পাওয়া যায় নাকি চিকেন? তারপর দেখছি দিয়ে গেছে, কারণ প্রায় নেওয়া হয় তো, ফোন করলেই দিয়ে যায়। তা চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এর মধ্যে দই দিয়ে ম্যারিনেট করে দিয়েছি, জিরের গুঁড়ো মানে ঘরে তৈরি করেছি, জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো এগুলো সব তৈরি করা আমার, তৈরি করলে 2-3 মাস হয়ে যায়, 2 মাস তো হবেই, তা আর চিন্তা থাকে না। আজকে মশলা করবো না, এরকম জিরের গুঁড়ো ধনের গুঁড়ো লঙ্কা দই এইসব দিয়েছি। পেঁয়াজও কুচি করে দেবো আর রসুন গ্রেট করে দেবো, আদা আমার তাড়াতাড়ির সময় আমি এইভাবেই দিই, দারুণ হয় খেতে। আর মশলাটা তো রিচও লাগে না, বেশ মনে হয় না খেয়ে অসুবিধা হবে না, এরকম মশলা করি না আর আলাদা করে। আর এটা এখন আলু ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কাটবো, এই আলু ভাজা বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটছি। আর এইসব চিপচিপানি বৃষ্টি, এইসব বৃষ্টিতে কিচ্ছু হবে না, একটু ঝমঝমিয়ে বৃষ্টি হলে রাস্তাঘাটে দেখুন পরিষ্কার হয়ে যায়। টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে যাওয়াও যাচ্ছে না, এমন অবস্থা। তা সকাল থেকে ফিসফিসানি বৃষ্টি হচ্ছে হচ্ছে এমনই হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টির কোনো সিন নেই। তা গরম পড়ছে প্রচন্ড, এইরকম বৃষ্টি হচ্ছে তা গরম লাগছে। চলো রান্নাটা চিকেনটা ঝটপট করে নিই, পেঁয়াজটা কেটে নেবো তাহলেই হয়ে যাবে। রান্না হয়ে গেছে, হালকা পাতলা চিকেনের ঝোল এখনো ফুটছে। আজকে মিট মশলা দিয়েছি, গরম মশলা দিইনি। চিকেন হয়ে গেছে, এই চুপ। আর পটল ভাজা।
ভাত আছে আর দই। চিকেনে দিয়েছিলাম আমি ম্যারিনেট করার সময়, আর একটু আছে। আর এই করেছি তাড়াতাড়ি করে, আর খুব তাড়াতাড়ি করেই করে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, কড়াইটা পরে মাজবো, মাংসটা নামিয়ে নিই। আর এখন 2:40 বেজে গেছে। চলুন। বাচ্চা ফাইন অভিনয় করছে দেখেন। বিবাস বাইরে দিয়ে আয়, ও আমাদের প্রতিদিন খাওয়ার সময় ডিস্টার্ব করে, ওর জন্য ওকে বলেছি বাইরে দিয়ে আসতে, ঘাটটা ধরে বাইরে দিয়ে আসে। এখন বাজে হচ্ছে 7টা, 7টা বেজে গেছে। আর সন্ধ্যা টন্ধা সব সন্ধ্যাবেলা দেওয়া হয়ে গেছে। গলার হারটা খুলে একদম খালি খালি লাগছে না, হারটা পরতে হবে। তা যাই হোক, এখন সারাদিনই টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, আর দেখে বুঝতে পারছেন একটু ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, তাই একটু শুয়েই ছিলাম। তারপর উঠে সন্ধ্যা টন্ধা সব দেওয়া যেটা হয়ে গেছে। এখন বিবাস চা করতে গেছে। বিবাস উঠে, আজকে স্যার আসেনি, বললো, আমি বললাম কিনা যে বিবাস চা করবি, বললো হ্যাঁ তাহলে আমি চা করি, তুমি বসো। তা বিবাস চা করতে গেছে, এখন চাটা খাওয়া হবে। এই তো মেরা বেটা চা আ গয়া। বিবাস এখন মুড়ির সঙ্গে চা নিয়ে আসে, দেখেছে কত বুদ্ধি হয়েছে। আপনাদের কাছে অনেকক্ষণ পর আসলাম, 9:30 বেজে গেছে। এতক্ষণ ধরে মাথায় ধরেন এদিক ওদিক গেছি, জিনিসপত্র মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়, এদিকে ভিডিও লাইভ করতে হয়, রান্না, সংসারের কাজ, ঘর পরিষ্কার করা, দিয়ে কি হয় জামা কাপড় যদি বাই চান্স কোথায় যায় না এলোমেলো হয়ে যায়, জামা কাপড় হয়ে যায়, কসমেটিক হয়ে যায়, এইসব এদিকেও ধ্যান দিতে হয়। আবার এদিকে ধরো দুধ টুধ নেওয়া হয়, এই দেখো লিখছি, কোথায় গ্যাসটা ভরেছি, কোথায় কারেন্টের বিল দিয়েছি, এগুলো মাঝে মাঝে একটু বসে করতে হয়। তা আজকে ঘুমিয়ে নিয়েছি, ফুল এনার্জিটা আছে শরীরে। বলছি না আপনাদের, দুপুরে যদি আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এরকম পুরো ফুল রেস্ট করতে পারি না, সন্ধ্যা থেকে আমার মুড দেখবেন ফ্রেশ লাগছে। ওর জন্য আমি একটু রেস্ট করে নিয়েছি, আর মুড ফুরফুরে আছে। তা যাই হোক, অনেক কাজ সারলাম, এখন দুধটা লিখবো। আর এই দেখুন, দাঁড়ান, হ্যাঁ আলমারিও সব নিয়ে মোটামুটি সব গুছিয়েছি। এখন ব্লাউজ ট্লাউজ এলোমেলো হয়েছিল, তা মাঝে মাঝে হয়ে যায়, দেখবেন মাঝে মাঝে হয়ে যায়। তা যাই হোক, এখন মোটামুটি সব গোছানো হলো। হ্যাঁ, আর মোটামুটি গোছানো হয়েছে। এখন কসমেটিক যেগুলো, ওগুলো একটা আমি বাক্সের মধ্যে আমি রাখি। আলমারিতে কিছু ছিল, এগুলো আবার বার হলো। গহনাগাটি না, এগুলো কসমেটিক সব আছে। এই কিনতে গেলে হয়তো একটু এদিক ওদিক সব জায়গায় তো সোনার জিনিস পরা যায় না, মেলা খেলা বা একটু এদিক ওদিক বাইরে গেলে তখন এইসবই পরতে হয়। তা ওইগুলো এখন কিছুটা আলমারি ছিল, ওইগুলো আমি দেখছি অন্য জায়গায় রাখবো। আলমারি আর টুকটাক জামা কাপড় এসবে ভর্তি হয়ে আছে। তা যাই হোক, ব্যাগগুলো সব এদিক ওদিক হয়ে গেছিলো, ব্যাগগুলো সব এক জায়গায় রাখলাম, এই ব্যাগগুলো সব এক জায়গায় যাবে ওই ঘরে। এগুলো মোটামুটি সব ঠিক করলাম। এখন রান্নাঘরে আজকে রুটি করব না কি করব ভাবছি, কটা রুটি করে নেবো, আটা মাখা আছে ফ্রিজে, আর চিকেন আছে, হয়ে যাবে রাতের, চিন্তা নেই। আজকে এখানেই শেষ করবো, জানি না কতটুকুনি কি ভিডিও করেছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাব গুটি গুটি পায়ে রান্নাঘরে, ঝটপট রাতে ডিনারটা করবো, 9:30 তো 10টার মধ্যে হয়ে যাবে। আর বিভাস জিমে গেছে, ও 10টা 10:05 চলে আসবে, আর 10-15 মিনিট বসবে যখন, তারপর খাওয়া দাওয়া করে নেবো। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট। এগুলো সব ঠিকঠাক করি, মোটামুটি সব ঠিকই হয়ে গেছে। হালকা লাগে দেখবেন, ঘর বাড়ি একটু ক্লিন থাকলে, জিনিসপত্র ঠিক জায়গা মতো রাখলে না হালকা লাগে। বাই।